বিশ্ববরেণ্য আলেমে দ্বীন, খ্যাতিসম্পন্ন ইসলামী চিন্তাবিদ ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক নায়েবে আমির মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীর দ্বিতীয় মৃত্যুবার্ষিকী আজ ২০২৩ সালের ১৪ আগস্ট রাত ৮টা ৪০ মিনিটে রাজধানীর বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ৮৩ বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। সেদিন মাওলানা সাঈদীর ছেলে মাসুদ সাঈদী ফেসবুকে লিখেছিলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কোরআনের পাখি ৮টা ৪০ মিনিটে দুনিয়ার সফর শেষ করেছেন। আল্লামা সাঈদী গত ৫ দশক ধরে দেশে বিদেশে কোরআনের ভাষ্য তুলে ধরেছেন। তার সুললিত কণ্ঠ, সাহিত্যসম্মত উচ্চারণ, বৈজ্ঞানিক বিশ্লেষণ ভিত্তিক তাফসির এবং ইসলামী সমাজ বিনির্মাণের আহ্বানে লাখো মানুষ হয়ে উঠেছিল তার অনুগামী। ১৯৪০ সালের ১ ফেব্রুয়ারি পিরোজপুরের জিয়ানগর উপজেলার সাইদখালী গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। তার বাবা মাওলানা ইউসুফ সাঈদী ছিলেন একজন প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ। প্রাথমিক ধর্মীয় শিক্ষা শেষে ১৯৬৪ সালে তিনি মাদ্রাসা শিক্ষার সর্বোচ্চ ডিগ্রি অর্জন করেন এবং এরপর ৫ বছর নানা বিষয়ের উপর গভীর গবেষণায় নিয়োজিত ছিলেন। ১৯৬০ সালে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার ছেলে রফিক, শামীম, মাসুদ ও নাসিম সকলেই বিভিন্ন ক্ষেত্রে সমাজসেবায় যুক্ত আছেন। ১৯৭৯ সালে তিনি বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করেন এবং ২০০৯ সাল পর্যন্ত দলটির নায়েবে আমির হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি ১৯৯৬ ও ২০০১ সালে পরপর দুবার পিরোজপুর ১ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। ২০১০ সালের ২৯শে জুন তার শহীদবাগের বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। শুরুতে ধর্মীয় অনুভূতিতে আঘাতের মামলা, পরে ১৯৭১ সালের যুদ্ধ অপরাধের অভিযোগ আনা হয়। ২০১৩ সালে ফাঁসির রায় দেয়া হয়। এরপর আপিলে তার রায় কমে হয় যাবজ্জীবন। প্রায় ১৩ বছর কারাবন্দী ছিলেন তিনি। ২০২৩ সালের ১৩ই আগস্ট বিকেলে বুকের ব্যথায় অসুস্থ হয়ে পড়লে মাওলানা সাঈদীকে অ্যাম্বুলেন্সে করে কাশিমপুর কারাগার থেকে গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে সেখান থেকে তাকে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে পাঠানো হয়। কারা কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার পার্ট ১-এ বন্দী ছিলেন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী। সেখানে থাকা অবস্থায় ১১ই আগস্ট বিকেল ৫টার দিকে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন তিনি। এ সময় বুকের ব্যথা অনুভব করেছিলেন জামাতের এই নেতা। এরপরেই তাকে হাসপাতালে নেওয়া হয়। তার পরিবারের অভিযোগ, তাকে বিনা চিকিৎসায় মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। তার হার্টের রিং, ডায়াবেটিস সহ একাধিক রোগ থাকা সত্ত্বেও প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া হয়নি। মৃত্যুর দিন কারাগার থেকে গাজীপুর, সেখান থেকে ঢাকায় নেয়ার সময় সিসিইউ সাপোর্টহীন অবস্থায় অ্যাম্বুলেন্সে করে নেওয়া হয়। মৃত্যুর পরে দুদফা নামাজে জানাজা শেষে নিজের গড়া প্রতিষ্ঠান মাওলানা সাঈদী ফাউন্ডেশনের বাইতুল হামদ জামে মসজিদের পাশে দাফন করা হয় তাকে। সাঈদী ফাউন্ডেশনে অনুষ্ঠিত তার প্রথম নামাজে জানাজায় ইমামতি করেন জামায়াতে ইসলামীর তৎকালীন ভারপ্রাপ্ত আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। তার দ্বিতীয় ছেলে শামীম সাঈদীর ইমামতিতে দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয় এবং দেশে বিদেশে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা শেষে তাকে নিজের প্রতিষ্ঠিত সাঈদী ফাউন্ডেশনের বাইতুল হামদ জামে মসজিদের পাশে দাফন করা হয়।